আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজ সংবাদটা হবে একটু ব্যতিক্রম ধর্মী। আজ ডিসেম্বরের 3 তারিখ, রাশিচক্র অনুসারে আজকের দিনটি ভিন্ন ভিন্ন রাশির জন্য বয়ে আনতে পারে নতুন সম্ভাবনা, সিদ্ধান্ত এবং অভিজ্ঞতা। জ্যোতিষশাস্ত্রের মতে দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান কর্মজীবন, ভাবনা সম্পর্ক এবং ব্যক্তিগত পরিকল্পনায় কিছু ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কি কি রাশি রয়েছে এই বিষয়টা আমার দর্শকদের অবশ্যই জানা প্রয়োজন। আসলে কি কি রাশি থাকতে পারে আপনারা আপনাদের রাশির সাথে আমার কথার সাথে মিলিয়ে নিতে পারেন। রাশিগুলো হলো মেষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং পাহাড়ি রাশি। পাহাড়ি রাশিটা কি? What is the pahari? What is the hill? অর্থাৎ যেসব মানুষ পাহাড়ে জন্মগ্রহণ করে অথচ সে সমতলের বাসিন্দা, তাদেরকে পাহাড়ি যে রাশিটাকে বলা হয়। তাদের জন্ম যখন হবে সেই জন্মলগ্নের ক্ষেত্রে তারা এভাবে সম্ভাবনা রয়েছে যে তারা তার পরিবারের সর্বশেষ ছোট সন্তান হবে, আর সে অবশ্যই দেখতে খুব কিউট হবে এবং লম্বা চূড়া, লম্বা হবে 5 ফুট 8 ইঞ্চি, গায়ের রং ফর্সা হবে এবং সে যদি পড়াশোনা করে তার পড়াশোনা সে ইঞ্জিনিয়ারিং সেকশনে পড়াশোনা করবে, বিশেষ করে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনাটার প্রতি তার আবেগ আপ্লুত বেশি দেখা যাবে। এবং সে কর্মজীবনের ক্ষেত্রে প্রথম প্রথম সবাইকে ইন্টারফেয়ার করবে ব্যবসার জন্য। যখন সে ট্রলের শিকার হবে একটা পর্যায়ে সে আর ব্যবসার কথা কাউকে বলবে না। যখন সে ব্যবসার একটা পর্যায়ে ঘুচিয়ে নেবে তখনই সে প্রকাশ করবে যে হ্যাঁ, আমি ব্যবসা করতে পেরেছি। কিন্তু তিনি প্রত্যেকটা ক্ষেত্রেই যখন কোনো সম্ভাবনাময় কোনো কিছু ক্রয় করতে যাবে তখনই সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে। ধরুন যদি সে কোনো মোটরসাইকেল অথবা কোনো গাড়ি কিনতে যায় তখনই সে কনফিউশন পড়বে। এভাবে কনফিউশনে থাকবে যে আমি কোন কালারের মোটরসাইকেল কিংবা কোন কালারের প্রাইভেট কার আমি গ্রহণ করব, কিনবো। তখন এই চিন্তা ভাবনা করতে করতে তার অনেকটা সময় পার হয়ে যাবে। ঠিক তদ্রূপ সে যখন এই পর্যায়ে থাকবে সে ভাববে বিয়ে করব। বিয়ের এক পর্যায়ে সে চিন্তা করতে করতে এমন একটা সময় চলে আসবে যে সময়টাতে তার বিয়ের বয়সটা পার হয়ে যাবে। কারণ যারা পাহাড়ি অবস্থায় অর্থাৎ পাহাড়ি কন্যা বা পাহাড়ি পুত্র বা এই লেভেলের ক্ষেত্রে জন্মগ্রহণ করবে, অর্থাৎ তারা সমতলে বসবাস করেও পাহাড়ে গিয়ে জন্মগ্রহণ করবে তাদের পারিবারিক কারণে, তখন দেখা যাবে তাদের বিবাহের যে অবস্থান সেটা দেরিতে হবে। এটাই হচ্ছে রাশিচক্রের একটা মূল থিম। কারণ তারা বিভিন্ন জাতির সাথে মিশতে মিশতে তাদের টাইমিংটা এমনভাবে পর্যায়ে পৌঁছবে যে তারা চাইলেও একটা সময় তাড়াতাড়ি বিয়ে করতে পারবে না। আর তার সবচেয়ে এই পাহাড়ি যে রাশিটা, এই রাশি নিয়ে যে জন্মগ্রহণ করবে পাহাড়ে, সে দেখবে তার ভাই এবং বোনদের মধ্যে সবচেয়ে বেশি কার স্নেহ পরশ পেয়েছে। যার স্নেহ পরশ বেশি পাবে, দেখা যাবে ঠিক তার মতো বয়সের ক্ষেত্রে গিয়ে সে বিয়ে করবে। শত চেষ্টা করলেও সে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারবে না। এটাই রাশিচক্র বলে। তবে হ্যাঁ, যদি সে চেষ্টা করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত থাকে তবে পারবে, কিন্তু বিধির বিধান যেটা, সেটাকে আসলে খণ্ডন করা যাবে? এটাই আমার দর্শকদের প্রতি আমি আহ্বান রাখলাম। আপনারা কমেন্টস করে জানাবেন আসলে কি রাশিচক্রটা কতটুকু মানুষের জীবনে কাজ করতে পারে। কারণ অনেকে এই রাশিচক্র দিয়েই তার জীবনটা ভাবে এবং ওই ভাবনা অনুযায়ী সে এগিয়ে যায়। প্রশ্ন হলো, এই পাহাড়ি জাতি যে, অর্থাৎ পাহাড়ি চক্র, পাহাড়ি রাশিচক্র নিয়ে যে জন্মগ্রহণ করেছে, তারা জীবনটা সে যেভাবে গঠন করবে সেভাবে কি সে পার করতে পারবে? তবে এই ক্ষেত্রে দেখা যায় তাদের পিছনে অনেক সুন্দরী মেয়েরা অথবা সমবয়সী মেয়েরা অথবা তার চেয়ে বয়স্ক একটু সিনিয়র মেয়েরা তাদের প্রতি ক্রাশ হয়, কিন্তু ক্রাশ হলেও সে কখনো এই দিকে এগ্রি হবে না। একটা সময় দেখা যাচ্ছে যে সে ধর্মের প্রতি খুবই তার আগ্রহ থাকে, কিন্তু আগ্রহ থাকার পরও সে বড় বড় দাড়ি রাখবে, একটা সময় আবার বাস্তবতার খাতিরে সে দাড়ি ছেঁটে ফেলবে। এটাই রাশিচক্র বলে। এখন এই আমার আজকের যে রাশিচক্রের সাথে যদি কারো কখনো মিলে যায়, অবশ্যই তারা আমাকে দোষারোপ করবেন না, কারণ এটা রাশিচক্রর সিদ্ধান্ত মোতাবেকই এভাবে হবে। তবে এটা কাল্পনিকভাবে এটা অনেক সময় কারোর সাথে মিলে যেতে পারে। এই জন্য দর্শকরা, আপনাদের মধ্যে যদি কারো মিলে যায়, অবশ্যই আপনারা আমার প্রতি অশ্রদ্ধা হবেন না। আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে, চিরন্তন নিরন্তর ভালোবাসা থাকবে এবং পাহাড়ি চক্র নিয়ে যে পৃথিবীতে এসেছে তার প্রতি আমার ভালোবাসা থাকবে, স্নেহ থাকবে এবং লাল গোলাপের শুভেচ্ছা থাকবে। তুমি এগিয়ে যাও ভাই, তোমার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আছে, তুমি সৎ পথে থাকবে, তোমার এটাই আমরা কামনা করি। আজ আমার সংবাদ পরিবেশনের একটা স্পেশাল একটা নিউজ আমি আপনাদের দর্শকদেরকে উপহার দিলাম। ধন্যবাদ, আমার সাথেই থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শেষ করছি আজকের আমি।